Education 360 ডিগ্রির আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা জটিল সংখ্যা অধ্যায়ের কুমিল্লা বোর্ড 2022 সালের একটি সৃজনশীল প্রশ্নের সমাধান করব। আমাদের প্রশ্নে বলা হচ্ছে যে জেড সমান আই হলে জেড বার এর বর্গমূল নির্ণয় করো। তাহলে আমাদের দেওয়া আছে জেড সমান আই, আমরা লিখতে পারি দেওয়া আছে জেড সমান আই, তাহলে জেড এর মডুলাস সমান কী হবে? মাইনাস I. অর্থাৎ জেড এর মডুলাস হচ্ছে জেড বার হচ্ছে জেড এর অনুবন্ধী, অর্থাৎ জেড এর ক্ষেত্রে আই এর আগে যে চিহ্ন থাকবে জেড বারের ক্ষেত্রে আই এর আগে তার বিপরীত চিহ্ন হবে। তাহলে দেখো এটাকে আমরা যেহেতু বর্গমূল নির্ণয় করতে বলেছে, দেখো বর্গমূল নির্ণয় করতে গেলে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলাইতে হয়, না হয় এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ফেলাইতে হয়। তাহলে যেহেতু দেখো আমাদের এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রে আমরা জানি A square plus two A B plus B square, R A minus B whole স্কোয়ারের সূত্রে জানি A square minus two A B plus B square. উভয় ক্ষেত্রে দেখো যেহেতু টু আছে তাহলে আমাদের এখানে একটা টু আনতে হবে। তাহলে টু আনতে গেলে আমাদের কি করতে হবে, এর সাথে একটা টু নিলাম আর দুই দ্বারা ভাগ করে দিলাম। তাহলে দেখো এটা এটা কেটে গেলে আগের লাইনই থাকে, তাহলে হাফটাকে আলাদা রাখলাম, মাইনাস টু I, এটাকে আমরা কি লিখতে পারি দেখো I square minus two I into one plus one square. এটা কেন লিখতে পারি, আই স্কোয়ারের মান জানি আমরা মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান আর এই প্লাস ওয়ান কেটে গেল, থাকলো কি মাইনাস টু I. তাহলে হাফ I minus one তার হোল স্কোয়ার, অর্থাৎ এ মাইনাস বি তার হোল স্কোয়ারের সূত্র, অর্থাৎ জেড বার এর বর্গমূল। তাহলে বর্গমূলের ক্ষেত্রে রুট আসবে আর একটা প্লাস মাইনাস আসবে, তাহলে হাফ I minus one তার হোল স্কোয়ার, ওয়ানকে রুট করলে ওয়ান আর টুকে রুট করলে হয় রুট টু, আর স্কোয়ার রুটে কেটে গেলে থাকে I minus one. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে যে উদ্দীপক একে উল্লেখিত, অর্থাৎ এইটা হচ্ছে উদ্দীপক এক আর এটা হচ্ছে উদ্দীপক দুই। তাহলে উদ্দীপক একে উল্লেখিত জটিল সংখ্যার মডুলাস ও আর্গুমেন্ট নির্ণয় করো, অর্থাৎ এই যে জেড সমান minus I minus one plus I দেওয়া আছে, এর মডুলাস আর আর্গুমেন্ট নির্ণয় করতে হবে। তাহলে জেড সমান দেওয়া আছে মাইনাস ওয়ান প্লাস I, এটাকে আমরা Z equal X plus I Y এর সাথে তুলনা করতে পারি। এক নম্বর দিলাম, এক নংকে Z equal X plus I Y এর সাথে তুলনা করে পাই। দেখো, তুলনা করলে এখানে দেখো এক্সের জায়গায় কত আছে? -1, তাহলে এক্স সমান -1, আর ওয়াইয়ের জায়গায় কিছু নাই মানে ওয়ান আছে, অর্থাৎ ওয়াই ইকুয়াল ওয়ান। এখন এর অবস্থানটা কোথায়? এর অবস্থান এক্সের মান মাইনাস মানে এইদিকে, ওয়াইয়ের মান প্লাস মানে উপরের দিকে, অর্থাৎ এর অবস্থান হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে। তাহলে প্রথমে আমরা মডুলাসটা বের করি। মডুলাস অফ জেড সমান আমরা লিখতে পারি কি রুট এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার। তাহলে এক্সের মান কত? -1, প্লাস ওয়াইয়ের মান কত? ওয়ান। তাহলে ওয়ানকে স্কোয়ার করলে ওয়ানই হয়, ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান, তাহলে রুট টু। আবার যেহেতু দেখো, যেহেতু জেড এর অবস্থান কোথায়? জেড এর অবস্থান হচ্ছে দ্বিতীয় চতুর্ভাগে, সুতরাং আমরা কি লিখতে পারি? মডুলাস অফ জেড সমান, সরি আর্গুমেন্ট বের করব, মডুলাস একবার বের করছি, আর্গুমেন্ট অফ জেড সমান আমরা কি লিখতে পারি? দেখো এই চতুর্ভাগের ক্ষেত্রে pi plus tan inverse, sorry pi minus tan inverse y by x. দ্বিতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আর্গুমেন্টের মান হচ্ছে pi minus tan inverse y by x, তাহলে pi minus tan inverse y by x. আমরা মানটা বসাই দিব। দেখো তাহলে pi minus tan inverse y এর মান কত? দেখো ওয়াই এর মান হচ্ছে ওয়ান, এক্স এর মান হচ্ছে -1, pi minus tan inverse, দেখো ওয়ান জানি আমরা ট্যান 45 ডিগ্রি মান, অর্থাৎ tan pi by four, tan tan কেটে গেল, তাহলে থাকবে হচ্ছে pi minus pi by four. এখানে দেখো আমরা যদি লসাগু করি, লসাগু ফোর, তাহলে ফোর পাই মাইনাস পাই অর্থাৎ থ্রি পাই বাই ফোর। এটা হচ্ছে আমাদের আর্গুমেন্ট। দেখো পরবর্তী প্রশ্নে আমাদের কি বলতেছে? পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে উদ্দীপক 2, অর্থাৎ এই যে জেড সমান এক্স প্লাস I Y আছে, এর সাহায্যে z plus two modulus equal five বৃত্তের কেন্দ্র ও ব্যাসার্ধ নির্ণয় করো। তাহলে জেড সমান দেওয়া আছে আমাদের এক্স প্লাস I Y, আমাদের বলতেছে যে z plus two equal five, z plus two equal five এই বৃত্তের কেন্দ্র আর ব্যাসার্ধ নির্ণয় করার জন্য। তাহলে আমরা মানটা বসাই দিব, জেডের মান x plus I y plus two 5। দেখো আমরা জানি মডুলাসের ইয়েকে জেড মডুলাস সমান আমরা লিখতে পারি রুট এক্স স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার। তাহলে এক্স মানে কি বাস্তব অংশ, দেখো এখানে আমাদের বাস্তব অংশ কত, এক্স আর টু। তাহলে আমরা কি লিখতে পারি রুট এক্স প্লাস টু তার হোল স্কোয়ার যোগ ওয়াই স্কোয়ার সমান কত 5। যেহেতু আমাদের এখানে রুট আছে, রুট উঠাতে গেলে স্কোয়ার করতে হয়, এক্স প্লাস টু তার whole square plus Y square সমান কত 5কে স্কোয়ার করলে 5 স্কোয়ার। এখন আমরা জানি বৃত্তের যে সমীকরণ সেটা হচ্ছে এক্স মাইনাস এইচ তার হোল স্কোয়ার যোগ ওয়াই মাইনাস কে তার হোল স্কোয়ার সমান আর স্কোয়ার, যেখানে হচ্ছে এইচ আর কে হচ্ছে কেন্দ্র আর আর হচ্ছে ব্যাসার্ধ। তাহলে দেখো আমাদের সূত্রে কিন্তু মাইনাস আছে, তাহলে আমাদের দেখো এখানে যেহেতু আমাদের মাইনাস না, তাহলে একটা মাইনাস আনতে হবে। তাহলে এক্স মাইনাস মাইনাস টু এর উপরে হোল স্কোয়ার দিতে পারি। দেখো তাহলে এ মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যায় হোল স্কোয়ার যোগ ওয়াই মাইনাস জিরো তার স্কোয়ারের সমান কি লিখতে পারি 5 স্কোয়ার। এখানে আমরা একটা মাইনাস নিয়ে আসলাম, এই মাইনাসের কারণে ভিতরে একটা মাইনাস নিলাম যাতে মাইনাস মাইনাস কী হয়ে যায় প্লাস হয়ে যায়। এক নং সমীকরণটি বৃত্ত নির্দেশ করে। দেখো এখানে যার কেন্দ্র, কেন্দ্র কত, দেখো এখানে কেন্দ্র হচ্ছে এইচ কে, তাহলে এইচ এর মান কত আমাদের মাইনাস টু, তাহলে কেন্দ্র হচ্ছে মাইনাস টু আর কে এর মান কত জিরো, এবং ব্যাসার্ধ কত এই যে আর স্কোয়ার অর্থাৎ ব্যাসার্ধ হচ্ছে 5 একক। এটা হচ্ছে আমাদের সমাধান। তো আজকের ক্লাস এই পর্যন্তই, আগামী ক্লাসে তোমাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।